দলিল রেজিস্ট্রেশন, তল্লাশি, নকল উত্তোলন সহ অন্যান্য কাজে সেবা প্রার্থীদের হয়রানি এবং ঘুষ দাবিসহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে নওগাঁ সদর উপজেলার সাব রেজিস্ট্রি অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় নওগাঁ। বুধবার উপসহকারী পরিচালক মেহবুবা খাতুন রিতার নেতৃত্বে একটি দল এই অভিযান পরিচালনা করে। তিনি জানান, দলিল সম্পাদনকারী, দলিল লেখক ও কিছু কর্মচারীদের বিরুদ্ধে সমন্বিতভাবে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। অভিযোগের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ও রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে।
সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এই অফিসে এনফোর্সমেন্ট অভিযানে আসছিলাম। এখানে এরকম অভিযোগ, অভিযোগটা এরকম ছিল যে দলিল সম্পাদনকারীকে, মানে ক্রেতা বিক্রেতাদের সাব রেজিস্ট্রার অফিস এবং দলিল লেখকদের পরস্পর যোগসাজশে হয়রানি, অতিরিক্ত অর্থ আদায় করা হয় এই অফিস থেকে। এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা এখানে আসছিলাম। আমরা প্রাথমিকভাবে অভিযান পরিচালনাকালে কিছু রেকর্ডপত্র সংগ্রহ করেছি। পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা কমিশন বরাবর প্রেরণ করব।
জানা যায়, অভিযান পরিচালনাকালে দুদক সমন্বিত জেলা কার্যালয় নওগাঁর এনফোর্সমেন্ট টিম প্রথমে ছদ্মবেশে অভিযোগ সংশ্লিষ্ট বিভিন্ন তথ্যাদি সংরক্ষণ করে। পরবর্তীতে এনফোর্সমেন্ট টিম নওগাঁ সাব রেজিস্ট্রারের কার্যালয়, নওগাঁ সদর উপজেলা, নওগাঁ হতে অভিযোগ সংশ্লিষ্ট দলিলসমূহ ও অন্যান্য রেকর্ডপত্র পর্যালোচনা করে। এ সময় অভিযোগে উল্লেখিত বিভিন্ন অনিয়ম সম্পর্কে সাব রেজিস্ট্রার নওগাঁ সদর উপজেলাকে এনফোর্সমেন্ট টিম কর্তৃক জিজ্ঞাসাবাদ করা হয়। মূলত বিভিন্ন দুর্নীতির অভিযোগে দেশের পঁয়ত্রিশটি সাব রেজিস্ট্রি অফিসে এই অভিযান পরিচালনা করেছে দুদক। দুদকের এমন অভিযানকে সাধুবাদ জানিয়েছে সেবা গ্রহীতারা। সেই সাথে এমন অভিযান নিয়মিত পরিচালনার কথাও বলেন তারা।